যখন এই বাচ্চাগুলো প্রতিষ্ঠান ত্যাগ করে বাসায় যায়, এরপরে আমাদের কাজ কি, এটাও তো আমাদের জানার দরকার আছে। আছে কিনা ভাই? আছে কিনা? কথা বলতে হবে। বাসায় যাওয়ার পরে আমরা সবাই চাই আমার সন্তান মাদ্রাসার লেখাপড়াগুলো বাসায় সুষ্ঠুভাবে আদায় করুক, তারা পড়তে বসুক, লিখতে বসুক, এটা সবাই চায়। আর এই কাজটা বাস্তবায়ন করা আমাদের প্রত্যেকের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে। বাচ্চাকে লিখতে বসাইতে পারি না, পড়তে বসাইতে পারি না, এই বিষয়টা অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইছে। সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা আমাকে বের করতে হবে। সাধারণত একটা জিনিস আমি মনে করি, আমি একটা চাকরি করি, আমার একটা পজিশন আছে, আমার জায়গায় আমার কিছু দায়িত্ব আছে। মেয়েরা রান্নাবান্না করেন, ছেলেরা অফিসে জব করেন, বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, প্রত্যেকেই নিজ দায়িত্বের প্রতি খেয়াল করি। আমার যেই কর্ম, আমার কর্মে আমার দায়িত্ব আছে। এখন এই কর্মটা যদি আমার কাছে এমন মনে হয় আমি পারি না, এই কর্মের যোগ্য আমি না, আমার দ্বারা কাজটা সম্ভব হচ্ছে না, আমি কাজটা বুঝতে পারতেছি না, আমি কাজটা করতে পারতেছি না, তাহলে কি সেই কাজ আমার দ্বারা সম্ভব? আমার কথা মনে হয় বুঝতে কষ্ট হচ্ছে। আমি যেই কাজের কর্মী, এই কাজটা আমি বুঝতেছি না, আমার দ্বারা করা সম্ভব হচ্ছে না, আমার ব্রেনটে কুলাচ্ছে না, আমার শরীর এটা লোড নিতে পারতেছে না, এই পুরো বিষয়টা যখন আমার ভিতরে কাজ করবে, তখন সেই কাজের মধ্যে সফলতা অর্জন করা কি আমার দ্বারা সম্ভব? সম্ভব? সম্ভব।